2300 দেখে নিবেন, লোটাস কোম্পানি গরম পানি কোম্পানি দিচ্ছে, দেখে নিবেন, বাইছা নিবেন।
2300, 2300, 2300। এবার দিছে 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300।
এইবার দিছি, এইবার দিছি, ঘরে ঘরে বাইছা নিবেন, দেখে নিবেন। এইবার দিছি 2300, 2300, 2300, 2300, 2300, 2300,
কোম্পানি দিছে 2300, 2300।
শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, এই শামীম ভাই, ভাই কি ব্যাপার?
2300, 2300, 2300, 2300, 2300।
আগে দিছেন 2500, এখন 2300 2300 করতেছেন, ঘটনা কি?
আরে ভাই 2025 সাল নববর্ষের শুভেচ্ছা, মেহমান আইসে আপনি আপ্যায়ন করবেন না, এর জন্য ভাই নতুন বছর উপলক্ষে আরো 200 টাকা ছাড়, আরো 200 টাকা ছাড় দিয়ে দিছি ভাই।
করতে হইব তো। আরো 200 টাকা ডিসকাউন্ট। ভাই অরিজিনাল কল দিচ্ছেন তো?
একদম অরিজিনাল লোটাস কোম্পানি, খুদাই করে লেখা, দেখে নেবেন মাত্র 2300, 2300, 2300, 2300, 2300।
খোদাই করে লেখা আছে মাত্র 2300 টাকা,
এইবার দিছি মাত্র 2300 করে, একদম নাম ছাড়া মাল বেচি না ভাই।
আবার নাম ছাড়া না তো? কই না, সব 2300, নাম লেখা আছে।
2300, 2300, এই দেন সব 2300, যেটাই নিবেন 2300। এই যে লোটাস কোম্পানি ভাই, দেখে নিবেন লোটাস।
এটা তো প্যাকেটে লেখা, খোদাই করে লেখা আছে।
এই যে খুদাই করে লেখা, এই যে খুদাই করে লেখা আছে 2300 টাকা, আবার পিছনে পিতল দেখে নিবেন।
ভাই এটা কি গরম পানির কল?
আরে ভাই এটা গরম পানি না ভাই, গরম পানির গরম পানি, গরম পানির গরম পানি, ছাড়লেই গরম।
গরম পানির গরম পানি কেমনে ভাই? এটা
এইটা আপনি কোনো সময় লাগে না ভাই, এই যে ছাড়বেন গরম, দেখছেন কেমন ধোঁয়া উঠতেছে, একেবারে ধোঁয়া মানি আপনি দেখেন না।
সময় লাগে না, ছাড়লেই গরম পানি। ভাই একেবারে ধোঁয়া উঠতেছে তো ভাই।
আবার এই যে ইন্ডিকেটর আছে,
ও রে, আবার এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আবার টেম্পারেচার উঠতেছে।
টেম্পারেচার আপনি কত পার্সেন্ট হিট হইছে, ধোঁয়া দেখছেন কেমন।
হ্যাঁ ভাই, এই কলগুলো কি রিস্ক ফ্রি তো?
আরে ভাই এটার মধ্যে কোনো রিস্ক নাই, আবার ওয়ারেন্টি আছে 1 বছর, 1 বছরের ওয়ারেন্টি, সমস্যা হলে 1 বছরে আমরা সুন্দর মতো ঠিক করে দিব 100%।
কোনো রিস্ক নাই, 1 বছর ওয়ারেন্টি আছে, ঠিক করে দিবেন। আচ্ছা দেখেন একেবারে ধোঁয়া উঠতেছে ভাই, এটা কি ছাড়ার সাথে সাথেই গরম পানি দিবে?
এই যে দেখেন না আপনি ছাড়ছি লগে লগে তো ধোঁয়া।
কত লিটার গরম পানি দিবে এটাতে?
আরে ভাই এটা আনলিমিটেড, যত খুশি আপনি নিতে পারবেন। এটা কি আপনি ওই বড় গিজার পাইছেন যে 1 ঘন্টা বইয়া থাকবেন, আবার আর আপনার 20 লিটার পানি দিয়ে আবার পানি ঢুকাইবেন?
না না, ওইটা তো বসে থাকতে হয় ভাই।
কোনো সিস্টেম নাই। এটা সিস্টেম কি জানেন?
হ্যাঁ
আপনার বাসায় যেরকম ট্যাপ আছে না, এই ট্যাপটা খালি খুলবেন, এই ট্যাপটা খুলবেন, এই ট্যাপের জায়গায় খালি এই কলটা লাগাইবেন, এই কল লাগাইবেন, লাগানোর পর আপনি বিদ্যুৎ সংযোগ দিবেন, এইদিকে দিবেন হলো গরম পানি, এইদিকে দিলে স্টপ, এইদিকে দিলে ঠান্ডা পানি।
হ্যাঁ, আচ্ছা এই ট্যাপটা খুলে দিব। আচ্ছা এই কলটা লাগাই দিব। আচ্ছা আচ্ছা, স্টপ। আচ্ছা এখানে ছাড়া আছে, আমরা এটা দিয়ে একটু বুঝাই দিই। দেখেন এখন এখন হচ্ছে হিটে আছে।
এই যে দেখেন এখন কিন্তু গরম পানি পাইতেছেন, এই যে হিটে, এখন হলো বন্ধ, এদিকে দিবেন ঠান্ডা পানি।
আচ্ছা এখন বন্ধ, এইদিকে ঠান্ডা পানি, তার মানে কি
এই যে দেখছেন দেওয়ার সাথে সাথে টেম্পারেচার চলে যাবে।
12 মাস ইউজ করতে পারবো ভাই?
এটা ভাই 12 মাস, 12 মাস
12 মাস। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটা আনলিমিটেড 24 ঘন্টায় গরম পানি পাবেন, একেবারে রিস্ক ফ্রি। অরিজিনাল লোটাস কোম্পানির কল, কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ওকে, সারা বাংলাদেশ কি ডেলিভারি দেওয়া যাবে ভাই?
ভাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে 64টা জেলায় 68,000 গ্রামে আপনি মাল পাইবেন।
আচ্ছা, 68,000 গ্রামে।
68,000 গ্রাম বাড়ি পর্যন্ত পৌঁছে দিব ভাই।
আচ্ছা আবারও বলতেছি, দাম কিন্তু কমে গেছে এই অরিজিনাল লোটাস কলের দাম।
জি, অরিজিনাল লোটাস কোম্পানি 2025 সাল উপলক্ষে আপনার আরো 200 টাকা আমরা ছাড় দিচ্ছি।
হ্যাঁ,
এই কল বেচছি 2500।
আচ্ছা, 2500।
এখন আপনি যারা নিবেন 24 ঘন্টার মধ্যে অর্ডার করতে হবে।
আচ্ছা,
24 ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন মাত্র 2300, মাত্র 2300।
মাত্র 2300। ভাই, এটা মানে সব জায়গায় কি লাগাতে পারবো?
এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন আর যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
ভাই আমার তো এই টিনের ওয়াশরুম ভাই।
ভাই আপনার টিনেরও হোক, বেড়ার হোক, পাকা হোক, কাঁচা হোক, আপনার যদি পানির লাইন থাকে তাহলেই আপনি পানি লাগাইতে পারবেন।
হ্যাঁ, পানির লাইন থাকলেই হবে।
পানির লাইন থাকতে হবে আর বিদ্যুৎ সংযোগ দিতে হবে।
আচ্ছা, বিদ্যুৎ সংযোগ, ভাই বিদ্যুতের কথা বলতেছেন, তার মানে বিদ্যুৎ তো অনেক বিল আসবে।
জি ভাই, এটা তো মাত্র ব্যবহার করবেনই 5 মিনিট।
আচ্ছা,
5 মিনিটে পানি পাবেন 10 লিটার।
10 লিটার।
10 লিটার গরম পানির লগে আবার আপনার যাইতে হইব নর্মাল পানিতে।
হ্যাঁ, নর্মাল পানিতে।
এই যে দেখেন এখন টেম্পারেচার নাই, আছে টেম্পারেচার নাই মানে এখন হলো ঠান্ডা পানি, এখন পাবেন হলো ঠান্ডা পানি, ঠিক আছে।
আচ্ছা, টেম্পারেচার নাই, নাই, এখন ঠান্ডা পানি। আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার কিছু সময় গরম পানি দিবে, কারণ কয়েলটা গরম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে পাবো ঠান্ডা পানি।
এরপরে আপনি পাবেন ঠান্ডা পানি, এরপরেই পাবেন আপনি ঠান্ডা পানি।
আচ্ছা, তার মানে আমার যদি 20 লিটারের একটা বালতি হয়, প্রথম 5 মিনিটে 5 লিটার পানি আমি পেয়ে গেলাম,
হ্যাঁ, 5 মিনিটে আপনি 10 লিটার পানি পাবেন।
10 লিটার পানি।
প্রতি 5 মিনিটে ভাই 10 লিটার পানি ফ্লোর করবে।
আচ্ছা আচ্ছা,
যখন 10 লিটার আপনি গরম পানি নিচ্ছেন, ওর সাথে আবার ঠান্ডা পানি মিক্স করতে হবে 20 লিটার।
হ্যাঁ, আচ্ছা, 20 লিটার।
তার মানে আরো 10 মিনিট যদি আপনি ঠান্ডা পানি নেন, ঠান্ডা পানি নিলে কিন্তু আপনার বিদ্যুৎ যাবে না।
হ্যাঁ, বিদ্যুৎ যাবে না।
মাত্র যখন আপনি 5 মিনিট গরম পানি নেবেন ঠিক তখন আপনার বিদ্যুৎ যাবে।
আচ্ছা, মানে যখন আমি গরম পানিটা নিব, 1 মিনিট নেই আর 10 মিনিট নেই, তখনই বিদ্যুৎটা যাবে।
হ্যাঁ, ওই তখনই বিদ্যুৎ খাবে। জি, আর যখন আপনি ঠান্ডা পানিতে চলে যাবেন তখন কিন্তু আপনার বিদ্যুৎ যাবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে। দর্শক কি কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। প্রচন্ড শীত কিন্তু পড়েছে, আর কোন জেলাতে কিরকম শীত আছে সেটা একটু কমেন্ট করে জানাই দিবেন। এক বছরের অরিজিনাল লোটাস কোম্পানির কল, ভাই গরম পানি যে বেরোচ্ছে এটা একটু দেখাই দেন আমাদেরকে।
জি, এই যে দেখেন আবার আমি ছাইড়া দিতেছি, এটা হলো স্টপ। এখন আপনার পানি আসবে না, বন্ধ।
আচ্ছা, এটা হচ্ছে স্টপ। আচ্ছা আচ্ছা, টেম্পারেচার শো করতেছে,
এই আমি অন করে দিলাম, টেম্পারেচার শো করছে। এই যে দেখেন গরম পানি, এই যে ধোঁয়া উঠতেছে কিরকম আপনি দেখেন, দেখছেন?
এই যে ধোঁয়া উঠতেছে কিন্তু দেখেন, মানে এই,
এরপরে আপনার অনেকে আছে আমরা মনে করি যে এটা বুঝি আপনারা ধোকা দেখতেছেন, না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়,
আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দেই, আপনার যখন গরম পানি আপনার না হবে তখন কিন্তু চা বানালে চার কালারটা আসে না, আসবে না।
হ্যাঁ, আসে না, রাইট,
আমরা এটা এখন আপনাকে প্রমাণ করে দিতেছি। এই দেখেন, এই যে দেখেন, এই যে আমরা টিপ একটা দিয়ে দিলাম, এই যে গরম পানি নিয়ে নিলাম, এই দেখেন সাথে সাথে কালার দেখছেন আপনি, কিন্তু এটা আমার ধরতেও হয় না, কিন্তু কালার এসে পড়ছে।
ওকে ওকে, দেখেন এই হচ্ছে, এই যে টি ব্যাগ দিয়ে দিলাম, সাথে সাথে কালার আসবে তো ভাই? ওরে দেখেন কত চমৎকার কালার কিন্তু চলে আসছে, দেখেন চমৎকার, মানে সাথে সাথে এটা ছাড়ার সাথে সাথে দেখেন ধোঁয়া কিন্তু একেবারে ভরপুর।
এই যে দেখছেন, আর ধোঁয়া কেমন উঠতেছে দেখেন,
মানে আপনারা 2 মিনিট, 2 থেকে 5 মিনিট আপনারা ইউজ করবেন, ইউজ করার সাথে সাথে পুরো বালতির পানিটা কিন্তু গরম করে ফেলতে পারবেন।
পড়ে যাবে। আবার বাজারে কিন্তু অনেক নকল মাল আছে ভাই, নাম ছাড়া মাল নিবেন না, তাহলে কিন্তু ধরা খাইবেন।
এটাই তো ভাই, এটা চিনার উপায় কি ভাই? চিনার উপায় কি?
বাজারে আপনি দেখবেন 1600, 1700, 1800 টাকা মাল পাওয়া যায়, যেগুলোর নাম থাকবে না, কোনো নাম পাবেন না এগুলার, না, নাম ছাড়া যেগুলো আছে এগুলো যদি নেন দাম কম পাবেন, কিন্তু যে ছেলের বাবা থাকে সে কিন্তু একরকম তৈরি হয়, যে ছেলের বাবা না থাকে সে কিন্তু আরেক রকম হয়।
হ্যাঁ, আচ্ছা, কোনো নামও কিন্তু নাই। হ্যাঁ, কিন্তু আচ্ছা, রাইট।
এর জন্য দেখে নেবেন লোটাস।
আচ্ছা, এই জন্য একেবারে আপনারা এটার সাথে কিন্তু ওয়ারেন্টিও পেয়ে যাবেন 1 বছরে। এটা কি লিখিত ওয়ারেন্টি থাকবে ভাই?
এটা আমাদের প্রত্যেকটা মালের সাথে আমরা দোকানের মেমো দিয়ে দিব, মেমো তো লিখিত থাকবে, 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সমস্যা হলে আমরা ঠিক করে দেব, কিন্তু আমরা কখনোই চেঞ্জ দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি বলেন, এই যে পানি পড়তেছে, যেহেতু বিদ্যুতের লাইন আছে, এখন পানি ধরলে বা কলের উপরে পানি টানি পড়লে কোনো সমস্যা হবে না তো?
জি, কিচ্ছু হবে না ভাই, আপনি যেভাবে খুশি পানি ঢালেন না, এই যে আমি পানি ঢাইলে দেখাইতেছি, এই দেখছেন ধোঁয়া দেখছেন, আপনি তো এটা ব্যবহার করবেনই গোসলখানায়, এটা তো আর আপনি অন্য কোথাও ব্যবহার করবেন না, তো এর মধ্যে পানি পড়তেই পারে।
ধোঁয়া দেখেন, এত ধোঁয়া। রাইট, না না, পড়তেই পারে। দেখেন দেখেন কিছুই কিন্তু হয় নাই।
এই যে পানি দিচ্ছি, আপনার কিছু হয়েছে দেখেন, এর মধ্যে আপনার পানি পড়বেই, যেহেতু এটা আপনি গোসলখানায় ব্যবহার করবেন।
আচ্ছা, পড়বে ভাই, একটু পানিটা ধরে দেখান, যে যদি প্রচন্ড গরম পানি।
হ্যাঁ ভাই, যে গরম হয়েছে এটা তো এখন ধরা যাবে না, আমি একটু নর্মাল কইরা নেই, এরপর আপনাকে দেখাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা অর্ডার করার নিয়মটা কিভাবে আমরা একটু বলে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে নাম্বারগুলো আছে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আপনার যোগাযোগ করবেন না।
শুধুমাত্র এই তিনটা নাম্বারে দেখেন, এখানে যে তিনটা নাম্বার আছে আমার স্ক্রিনে কিন্তু সেম তিনটা নাম্বার আছে।
হ্যাঁ জি,
অনেক সময় ফেক ভিডিও করে কিন্তু স্ক্রিনের নাম্বার মুছে দেয়, তাদের নাম্বার দিয়ে দেয়।
দিয়ে দেয়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এইখানে আপনারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবো তো ভাই?
হ্যাঁ, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। আর আমাদের শপে যদি আসতে চান তাহলে আমার অ্যাড্রেসটা হচ্ছে এই যে 174-75 নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলায়।
হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় তলায়। আচ্ছা, হ্যাঁ,
এবং নিউ মার্কেট কাঁচা বাজার যে মসজিদটা আছে, আপনি মসজিদের সামনে এসে খালি আমাকে ফোন দিবেন, এই নাম্বারগুলোতে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ফোন দিব। আচ্ছা, আরেকটা জিনিস, ফিটিং এর নিয়মটা আবার একটু বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ, ফিটিং এর নিয়মটা হচ্ছে আপনার যে এইটার সাথে আপনার ধরেন যে ফিটিং এর একটা নাট আছে, এই নাটটা আমরা সাথে দিয়ে দিব।
এটার সাথে কি কি পার্টস থাকবে? আচ্ছা, এই যে নাট। আচ্ছা, পিছনে তো পিতল আছে।
এই যে আমরা, হ্যাঁ পিছন তো পিতল, এই যে এই পিতলের উপরে এই নাটটা লাগাইতে হবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আপনি এই নাটটা লাগাবেন, লাগানোর পরে এই যে আমরা ট্যাপটা যেটা খুলছি, শুধু এই জায়গাতে আপনি একটু ঘুরে লাগাই দিবেন, আর কোনো ঝামেলা নাই, কোনো মিস্ত্রি লাগবে না, কারোর প্রয়োজন হবে না বা কোনো সমস্যা হবে না।
এই লাইন থাকবে। আচ্ছা আচ্ছা, আর কোনো ঝামেলা নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনি শুধু এটা লাগাবেন, বিদ্যুৎ সংযোগ দিবেন, একদিকে দিবেন গরম পানি, মাঝখানে স্টপ, আরেকদিকে দিবেন ঠান্ডা পানি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিদ্যুতের লাইন কি যে কোনো ধরনের লাইনই আমি কি ইউজ করতে পারবো কিনা?
এটা আপনার যে কোনো লাইনে ব্যবহার করতে পারবেন, যে কোনো লাইনে ব্যবহার করতে পারবেন।
যে কোনো লাইনে। আচ্ছা, ওকে,
এখন আপনি বলছিলেন যে এটা ধরলে কোনো সমস্যা হবে কিনা, এখন আমরা একটা অন করে দেখাই।
সমস্যা হবে কিনা? আচ্ছা, এই যে অন হয়েছে।
এই যে অন করছি, এই যে আমি ধরতেছি, দেখছেন পানি কিন্তু অনেক গরম।
আচ্ছা, আমি একটু ধরি দেখি। আচ্ছা, পানি কিন্তু অনেক গরম, দেখেন আসলে এইটা কিন্তু একেবারে রিস্ক ফ্রি।
জি
আবারও বলছি, এখানে হিটে দিলে আপনারা গরম পানি পাবেন, আর কোল্ড লেখা আছে এই পাশে দিলে কিন্তু ঠান্ডা পানি পাবেন।
জি, এই দেখেন এখানে হলো স্টপ, এখানে দিবেন ঠান্ডা পানি পাবেন।
আচ্ছা, এবং এইটা কিন্তু হচ্ছে 12 মাসিক কল হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
জি
এছাড়া আপনারা চাইলে ঢাকায় ইউজ করতেছেন, এটা খুলে কিন্তু আবার গ্রামের বাড়িতে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আপনি ধরেন এখন ঢাকায় আছেন, ঢাকায় ব্যবহার করতেছেন, আর বিষয়টা হচ্ছে আপনার অনেক সময় এটা আপনি ব্যাগে করে গ্রামে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন।
করতে পারবেন,
আবার অনেকে আছে, আমরা যারা বাড়িতে ভাড়া থাকি, অনেক বাড়িওয়ালা আছে আপনাকে ওই বড় গিজারগুলো লাগাইতে দেয় না, যে আমার দেয়াল ফুটা করতে হবে, আপনার লাইন টানতে হবে, অনেক ঝামেলা।
হ্যাঁ, লাগাতে দেয় না, রাইট রাইট, হ্যাঁ,
এর জন্য আমরা এখন সহজ একটা পদ্ধতি, আপনি অল্প টাকায় একটা গিজার ফিটিং মজুরি নেয় ৫,০০০ টাকা, আপনি ওই ৫,০০০ টাকা দিয়ে এখন দুইটা কল কিনতে পারবেন, আর কোনো ঝামেলাই নাই।
আচ্ছা, হ্যাঁ, রাইট, দুইটা কল, মানে ফিটিং এর টাকা দিয়ে দুইটা গিজার কল লাগানো যাবে,
দুইটা আপনি কল লাগাইতে পারবেন, আর কোনো ঝামেলা নাই, ঝামেলাবিহীন, একদম ঝামেলাবিহীন।
ঝামেলাবিহীন।
আপনার বাসায় যে ট্যাপ আছে, এই ট্যাপটা খালি খুলবেন আর এটা আপনি লাগাইয়া দিবেন, কোনো ঝামেলাই আপনার থাকবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। তাহলে প্রাইস আবার বলে দিচ্ছি, আগে কিন্তু 2500 টাকা ছিল, কিন্তু 24 ঘন্টার অফারে নতুন বছর উপলক্ষে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি 2300 টাকায়,
মাত্র ২৩০০ টাকা, ২৪ ঘন্টার মধ্যে অফার অর্ডার কনফার্ম করতে হবে, কারণ আমাদের স্টক সীমিত।
স্টক সীমিত,
কারণ এখন আর এই শীতের মধ্যে এখন আর মাল আসবে না, অল্প কটা মাল আছে, এগুলো সেল হয়ে গেলে আপনি যদি পরে আমাকে ৪,০০০ টাকা অফার করেন, আমি আর দিতে পারবো না।
রাইট, হ্যাঁ, আচ্ছা, তো 2300 টাকা আপনারা যদি 24 ঘন্টার মধ্যে অর্ডার করেন, হ্যাঁ, কোনো অ্যাডভান্স কি করতে হবে কিনা ভাইয়া?
মাত্র ১৫০ টাকা, ১৫০ টাকা আপনি বিকাশে বুকিং দিবেন, যেটা কোরিয়ারের ভাড়া, এই টাকাটা শুধু আপনি দিয়ে দিবেন।
150। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বাংলাদেশে যে কোনো প্রান্তে নেন, ১৫০ টাকা আমরা কোরিয়ারের ভাড়া নিব।
হ্যাঁ, আচ্ছা, 150 টাকায় অ্যাডভান্স করব, হ্যাঁ,
১৫০ টাকা যে কোরিয়ারের ভাড়াটা, এই টাকাটা আমাদের এই নাম্বারগুলোতে বিকাশে বুকিং দিয়ে দিবেন।
আচ্ছা,
বাকি যে মালের দাম থাকবে ২৩০০ টাকা, এটা আপনি মাল হাতে বুঝে পাওয়ার পরে যে লোকে মাল বুঝিয়ে দিবে তার কাছে দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, 2300 টাকা শুধুমাত্র কলের দাম, আর 150 টাকা হচ্ছে কুরিয়ার চার্জটা, শুধুমাত্র সেই চার্জটা আপনারা অ্যাডভান্স করলেই কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল লোটাস ব্র্যান্ডের এই গরম পানির কল।
জি,
আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, যার যেটা ভালো লাগবে। আর এই যে মাথায় এটা কি লাগিয়ে রাখছেন?
কোনটা ভাই?
এই যে মাথায়, হ্যাঁ, এইটা আবার ম্যাজিক নাকি?
এটা তো ভাই ম্যাজিক কল। হ্যাঁ, এটা আপনার ধরেন এই যে বেসিং আছে, আমরা অনেক সময় এটা বেসিং এ ব্যবহার করতে চাই, আপনি এটা বেসিং এ ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে ম্যাজিক কল, এটা আপনি ঘুরে ঘুরে আপনি বেসিংটা পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, এইরকম কল চাইলে আলাদা নেওয়া যাবে তো মাথাটা?
জি হ্যাঁ, এটা আপনি যদি মনে করেন এই কলের সাথে নিতে চান, আপনি সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, এইটা আলাদা কত?
আলাদা ২০০ টাকা, মাত্র ২০০ টাকা।
200 টাকা। আচ্ছা, মাত্র 200 টাকা যদি আলাদা এটা নিতে চান, আর এইটা নিলে কিন্তু অনলি 2300 টাকা আজকে আপনারা পাচ্ছেন অরিজিনাল লোটাস ব্র্যান্ডের কল।
হ্যাঁ,
আর শুধুমাত্র এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, প্রচন্ড শীত কিন্তু পড়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই অরিজিনাল লোটাস ব্র্যান্ডের গরম পানির কল আপনারা নিতে পারবেন।
লোটাস ব্র্যান্ডের নিতে পারবেন।